হাজার হাজার বছর আগে, যখন পৃথিবী ছিল বন্য, অজানা আর ভয়ঙ্কর, সেই সময়ই শুরু হয়েছিল মানব সভ্যতার প্রথম যাত্রা। আদিম মানুষরা তখন গুহায় বসবাস করত। পাথর, কাঠ আর হাড় দিয়ে তারা বানাত তাদের প্রথম হাতিয়ার। আগুন তখনও ছিল এক রহস্য। একদিন বজ্রপাতের পর জ্বলতে থাকা গাছ দেখে একদল মানুষ প্রথম আগুনকে স্পর্শ করে। সেই আগুনই বদলে দেয় মানুষের ভাগ্য। ঠান্ডা রাত উষ্ণ হয়, বন্য জন্তু দূরে থাকে আর খাবার রান্না করা শেখে মানুষ। দিনের বেলায় পুরুষরা দলে দলে বের হতো শিকার করতে। বর্শা হাতে তারা কাঠবিড়ালি থেকে শুরু করে বিশাল মাস্টোডন পর্যন্ত শিকার করেছে। অন্যদিকে মহিলারা জড়ো করত ফল, বীজ আর ঔষধি গাছ। এই সংগ্রহ আর শিকারই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র পথ। সময় বদলাতে লাগল। মানুষ বুঝতে পারল, নদীর তীরে মাটি নরম, সেখানে কিছু বীজ ফেলে দিলে তা আবার গাছ হয়ে দাঁড়ায়। এভাবেই শুরু হয় কৃষির প্রথম অধ্যায়। মানুষ এক জায়গায় বসবাস করতে শেখে, গড়ে ওঠে প্রথম ছোট গ্রাম। রাতে তারা আকাশের দিকে তাকিয়ে তারাদের গল্প করত। কেউ বিশ্বাস করত আকাশে তাদের পূর্বপুরুষরা থাকে, আবার কেউ ভাবত চাঁদ তাদের দেখছে। এভাবেই আদিম মানুষের ছোট ছোট আবিষ্কার আর সংগ্রাম গড়ে তোলে আজকের আধুনিক পৃথিবীর ভিত্তি। আমাদের স্মার্টফোন, শহর, গাড়ি সবই জন্ম নিয়েছে সেই প্রথম আগুন জ্বালানো মানুষের কাছ থেকে।